আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আকাশ ফার্নিচার থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম জলিল ভাইয়ের কাছে। শুরুতে জলিল ভাইয়ের চমৎকার একটা গান শুনলাম। আসসালামু আলাইকুম জলিল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো আছেন তো? আকাশ ফার্নিচারের পক্ষ থেকে সকলকে জানাই বুক বরাবর ভালোবাসা, অভিনন্দন।
হ্যাঁ ইনশাআল্লাহ ভালো আছে, পাইলাম।
আর আমাদের চ্যানেল নিজস্ব, দোকান নিজস্ব, আমি জলিল ভাই আপনাদের আপন, যদি আপন করতে পারেন আর কি, আর আপন না করলে তো পর।
আচ্ছা,
এই জন্যই গানটা গাইছিলাম, আষাঢ় মাসে ভাষা পানি ও বালি বাতাসে বাদাম দেখা চায়া তাকি আমার নিকেও আসে রে।
আহা, চমৎকার চমৎকার, অতি চমৎকার।
কারণ ভাই গান তো আমরা গাই না, কিন্তু দেশ গ্রামে যখন গুরু রাখছি, খেতে কামারে কাজ করছি, হ্যাঁ হাল চাষ করছি, তখন টুকটাক একটু একটু গান গাইতাম। আমরা মূলত শিল্পী না। তাই দর্শক মন্ডলী ক্ষমা দৃষ্টিতে থাকবেন। সামনে নতুন বছর, সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেমন এই বছর থাকতে পারি। যদি মরে যায় তো কিছু করার নাই, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আচ্ছা, হ্যাঁ আমরা চাই আপনার দীর্ঘ নেক দান করুক আল্লাহ।
কিন্তু একটা জিনিস কি, একটা জিনিস কি, আমি থাকবো না, আপনি থাকবেন না, প্রতিষ্ঠান থাকবে, কোম্পানি থাকবে, এই জিনিসপত্র আবদারপত্র থাকবে। আমার অন্তে গ্যারেন্টি নেই দুই সেকেন্ড, কিন্তু এইগুলা মাল জীবন নাই, যৌবন আছে।
ঠিক, হ্যাঁ
জীবনে আমরা কাটতে ফেলাই দিছি, জীবন নাই, কিন্তু যৌবনটা কাজ করবে দীর্ঘদিন, আল্লাহ রহমত।
হুম ইনশাআল্লাহ।
যাই দর্শক মন্ডলী, আমার আমরা কিন্তু অনলাইনে এক হাজার পাঁচশো দশ হাজার টাকা দিলে আমরা ডেলিভারি দিচ্ছি না। আমার এখানে আইসা দেখা পছন্দ করে নিয়ে যেতে হবে। আজকের ভিডিওটা থাকবে সেগুন কাঠের, চিটাগাং সেগুন কাঠে।
সম্পূর্ণ চিরাং সেগুন কাঠের উপর।
আপনারা জানেন যে ঢাকা কেরানীগঞ্জের মধ্যে সবচেয়ে পাইকারি দোকান আকাশ ফার্নিচার।
হ্যাঁ হ্যাঁ
আপনারা ইউটিউবে ফেসবুকের মধ্যে আমাদের ভিডিও তো অভাব নেই আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা একটা সত্য, আমার এখানে আসবেন, দেখবেন, পছন্দ করবেন, মাল কিনে নিয়ে যাবেন। আর যে মালটা যে রেট আছে এটাই, কম হবে না, বাড়তিও হবে না।
হ্যাঁ, বেশিও হবে না।
তাই দর্শক মন্ডলী, এই একটা খাট আছে
হ্যাঁ, চমৎকার একটা খাট দিয়ে শুরু হচ্ছে, খুবই চমৎকার দর্শক, ফুল বক্স একটা খাট, অরিজিনাল চিরাং সেগুন কাঠের, মাত্র চল্লিশ হাজার টাকা।
খুবই চমৎকার, ফুল বক্স, ফুল বক্স সেগুন কাঠের, মাত্র চল্লিশ হাজার।
খুবই চমৎকার।
এরপরে ছয় সের একটা ডাইনিং টেবিল,
ছয় চেয়ারের একটা চমৎকার মডেলের ডাইনিং টেবিল, খুবই ডিজাইনটা খুবই সুন্দর, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি পাবেন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
একটা ডাইনিং টেবিল খুব চমৎকার আলহামদুলিল্লাহ, গ্যারান্টি থাকবে তিরিশ বছর লিখিত, লিখিত গ্যারান্টি থাকবে পঁয়ত্রিশ হাজার টাকা। এরপরে এইদিকে একটা ঢুকেন, বন্ধু আইয়ো আইয়ো রে বন্ধু, ভালো লাগলে আইয়ো।
হ্যাঁ,
যদি ভালো লাগে, মন চায় দেখে শুনে মাল নিতে, তাহলে আকাশ ফার্নিচার এটা মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার টাকা। খুবই চমৎকার একটা সোফা। এই যে আরেকটা কর্নার খুব সুন্দর মডেলের, একেবারে সিম্পল ডিজাইনের মধ্যে হবে ইনশাআল্লাহ, মাত্র চল্লিশ হাজার।
এরপরে এখানে একটা কর্নার সুকেস। খুবই চমৎকার, আলহামদুলিল্লাহ, পছন্দ হবেই। চল্লিশ হাজার টাকা।
এই যে আরেকটা চার পাল্লা খুব সুন্দর ডিজাইনের, রাজকীয় ডিজাইনের একটা কাজগুলো খুবই সুন্দর।
এরপরে এইদিকে কাজগুলা দেখেন, এখানে যে কাজগুলা স্যার একটু একটু ভালো করে দেখালে ভালো হলো।
হ্যাঁ
এই যে কাজগুলো একটা নিচ পর্যন্ত একদম চলে, সুকেশটা খুবই চমৎকার আলহামদুলিল্লাহ, চল্লিশ হাজার টাকা।
খুবই সুন্দর, রাজকীয় একটা ভাব আছে শোকেসের মধ্যে, মাত্র চল্লিশ হাজার টাকা পাচ্ছেন।
এরপরে এইদিকে একটা আলমারি দেখেন,
দুই পাল্লার চমৎকার মডেলের একটা আলমারি মাত্র তিরিশ হাজার টাকা, এটাও তিরিশ হাজার টাকা।
আলমারি তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার। এরপরে
খুব সুন্দর একটা স্টাইলিশ একটা খাট, এটাকে ফুল বক্স না semi box?
খুবই চমৎকার তিন ইঞ্চি thickness semi box, full box খাট।
Semi box খাট, খুব সুন্দর।
শুনেন, আগে তো আমরা বিশ বছর পঁচিশ বছর আগে ফুল বক্স বানাইতাম, ডয়ার থাকতো, খেতা কম্বল লাগতো, ওয়ান আর সাদা সিধা।
হ্যাঁ থাকতো তো,
বর্তমানে হলো সাদা সিধাটাই পছন্দ, মানে যত সেফটে মালটা মানে একটু কম দামে কম দামে নিতে পারে।
হ্যাঁ ঠিক, হুম
আর ফুল বক্স করলে যদি এবার ডয়ার মধ্যে করি, এই খাটার দাম পড়বে হলো ষাট হাজার আশি হাজার।
আচ্ছা আচ্ছা না ঠিক,
বর্তমানে দুই টাকার পরোটা হয়েছে পনেরো টাকা, দুই টাকার ভাজি হয়েছে হলো দশ টাকা।
হ্যাঁ
কথাটা বোঝার চেষ্টা করে। ফুটালে যদি ভাত খাইতে যান পাঁচশো টাকা লোটটা ভাঙা ভাত খাইতে দেখেন কিছুই নাই, আসেনি।
শেষ, ওটা আর্টিকেল শেষ।
বর্তমানে টাকার কিন্তু মূল্য নাই, এখন বর্তমানে জিনিসের মূল্য, আর জিনিসের কোয়ালিটিও খুব ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
হুম
এটার দাম হলো তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা, খুব সুন্দর একটা খাট, চার পাল্লা একটা শোকেস, খুবই চমৎকার একটা শোকেস, মাত্র চল্লিশ হাজার টাকা।
এই যে চার পাল্লা একটা সুকেস, খুবই চমৎকার, চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার। সেগুন কাঠের এই একটা কাঠ দেখছেন, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ।
হ্যাঁ সেগুন কাঠের, ওয়াও ফাইন, হ্যাঁ খুব সুন্দর,
এটার দাম হলো মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা, খুব সুন্দর একটা খাট।
এই চার পাল্লা সুকেশটা নিতে পারবেন পঁয়ত্রিশ হাজার, দামাদামি করতে পারবেন না, একদম এক রেট।
চার পাল্লা একটা শোকেস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা, চমৎকার একটা শোকেস, চমৎকার মডেল একটা তিন ইঞ্চি ফিটনেসের অরিজিনাল সেগুন কাঠের খাট মাত্র তিরিশ হাজার টাকা।
এই সুকেশটা পঁয়ত্রিশ হাজার, চমৎকার মডেল, তিন ইঞ্চি পিসের চারটা, খুবই চমৎকার শ্রেণী বক্স, তিরিশ হাজার টাকা, তিরিশ। দুই পাটে আলমারি তিরিশ হাজার টাকা।
দুই পাল্লার আলমারি মাত্র তিরিশ হাজার টাকা।
এরপরে এখানে একটা ড্রেসিং টেবিল, খুব চমৎকার মডেল, একটু দেখেন।
হ্যাঁ খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল, আলমারি ড্রেসিং টেবিল, ভিতরে যথেষ্ট জায়গা আছে।
এটা হলো আলমারি ড্রেসিং টেবিল বলি। এই যে ভিতরে কত জায়গা আছে, মানে একজনের কাপড় চোপড় রাখতে পারে।
হ্যাঁ
পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
হ্যাঁ মাত্র পনেরো হাজার টাকা। ওয়াও, তিন পাল্লা খুব সুন্দর, মানে ডিজাইন স্টাইলিশ একটা ডিজাইনের আলমারি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
তিন পাল্লার একটা আলমারি, আলমারিটা পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা। এরপরে এই দুই পাটা আলমারি তিরিশ, দুই পাটা আলমারি তিরিশ।
দুই পাল্লার আলমারি তিরিশ হাজার, তিরিশ হাজার।
এই ড্রেসিং টেবিল আঠারো হাজার, এটা হলো পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো, পনেরো, পনেরো।
ড্রেসিং টেবিল আঠারো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার। হিউজ পরিমাণ ড্রেসিং টেবিলের কালেকশন আছে মাত্র পনেরো হাজার টাকা।
এই যে তিন পাটা আলমারি পঁয়তাল্লিশ,
তিন পাল্লার চমৎকার মডেল একটা আলমারি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
এর রাজকীয় খাট পঁয়ষট্টি, পঁয়ষট্টি, পঁয়তাল্লিশ।
রাজকীয় একটা খাট, সাতদাম খাট মাত্র পঁয়ষট্টি হাজার। তিন পাল্লার আলমারি পঁয়তাল্লিশ হাজার টাকা।
এরপরে এদিক দিয়ে আসেন দর্শক মন্ডলী, আমার সাথে থাকেন। উস্তাদ জি কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছেন তো আপনি? হ্যাঁ ভালো।
এই যে একটা খাট, খুব সুন্দর মডেল একটা খাট মাত্র তিরিশ হাজার টাকা, তিন ইঞ্চি ফিটনেস।
এই একটা খাট তিরিশ হাজার টাকা, তিন ইঞ্চি ফিটনেস, ফিটনেস তিন ইঞ্চি, একা একটা পাঙ্খা আগাইতে পারবেন না, বাস্তবে দেখবেন যে জল বেশি সত্য কইছেন না মিথ্যা কইছেন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ ঠিক।
এরপরে এই খাটটাও তিরিশ হাজার টাকা, এটাও তিরিশ হাজার টাকা।
এই খাটটা, এই যে আরেকটা মডেলের খাট খুবই সুন্দর, তিরিশ হাজার টাকা।
এরপরে এদিক দিয়ে আসেন, এই যে উস্তাদ জি কাম করতেছে, এলেন আমরা সবচেয়ে বড় উস্তাদ, বাংলাদেশের দেশের উস্তাদ।
ওস্তাদ জি সবচেয়ে বড়। ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন তো আপনি? আল্লাহ ভালো।
আচ্ছা ঠিক আছে।
এটা আবার কোরআনের হাফেজ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
পুরানা পুরানা হাতে খুব ফাইন।
হ্যাঁ, এই একটা খাট আছে তিরিশ হাজার টাকা।
হ্যাঁ তিরিশ হাজার, তিরিশ হাজার, এটাও তিরিশ হাজার।
এই একটা খাট আছে তিরিশ হাজার, এটা হলো তিরিশ হাজার। আর এই উস্তাদ হলো আমার আমার এই বাংলাদেশের মধ্যে সবচেয়ে ছোট উস্তাদ।
খুবই সুন্দর একটা খাট।
উস্তাদ জি উঠে এদিকে তাকাইবেন উস্তাদ জি, এই একটু তাকান।
ছোট তিরিশ, ছোট ওস্তাদ না? আচ্ছা, এই যে বড় ওস্তাদ আর এটা ছোট ওস্তাদ।
আচ্ছা ঠিক আছে, এই যে এটা হলো বড় উস্তাদ, এটা হলো ছোট উস্তাদ।
আচ্ছা,
বাংলাদেশের মধ্যে সবচেয়ে ছোট উস্তাদ, আর উনি হলো বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় উস্তাদ।
বড় ওস্তাদ সবই আপনার কাছে আছে না?
যাই দর্শক মন্ডলী, আমরা হ্যাঁ হ্যাঁ আমার কাছে আছে এই টাকা তিরিশ হাজার, তিরিশ হাজার।
আচ্ছা, তিরিশ হাজার, তিরিশ হাজার টাকা। খুব সুন্দর মডেল একটা খাট,
আচ্ছা, এরপরে এই দিক দিয়ে দেখাই দিই, বাংলাদেশের মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটির sofa set
high কোয়ালিটির সোফা সেট, খুবই সুন্দর, টু টু ওয়ান, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
two two one পঞ্চাশ হাজার টাকা। এই কাঠটা তিরিশ হাজার টাকা, এই কাঠটা হলো পঁয়তাল্লিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা খাট, পঁয়তাল্লিশ হাজার টাকা ফুল বেস একটা খাট, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের, খুবই চমৎকার।
এরপরে এখানে একটা ড্রেসিং টেবিল দেয় কাকা,
হ্যাঁ, ড্রেসিং টেবিল, ওয়াও, ড্রেসিং টেবিলের সিস্টেম তো খুবই সুন্দর, সাইডে কাজ করা, খুব মানে এক্সক্লুসিভ একটা ড্রেসিং টেবিল, চার ফুটে একটা ড্রেসিং টেবিল, খুবই সুন্দর, ভিতরে হিউজ পরিমাণ জায়গা আছে ফাইন।
উল্টা পাল্টা কথা কই, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ। এটা চার ফুটের ড্রেসিং, চার ফুটের ড্রেসিং, ভিতরে যথেষ্ট পরিমাণ জায়গা আছে, আলমারির মতন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আলমারি সহ টু ইন ওয়ান, মাত্র তিরিশ হাজার টাকা।
এটা মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা। এই ড্রেসিং টেবিলটা পনেরো হাজার, আঠারো হাজার টাকা।
এই যে একটা আঠারো হাজার টাকা।
এই সুপার সেটটা সেগুন কাঠের মাত্র পঁয়তাল্লিশ হাজার।
সেগুন কাঠের একটা টু টু ওয়ান সোফা সেট, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, এই কাঠটা তিরিশ হাজার।
চমৎকার একটা খাট।
আমি আরেকটা কথা বলে দিই, যারা নাকি এখন তো বর্তমানে ঠান্ডার সময়, অনেকে দেখা যায় এক সপ্তাহের মধ্যে সেগুন কাঠের ভালো মানের ফার্নিচার দরকার, আপনারা কোনো টেনশনই করবেন না, সরাসরি হেমিলিলি আয়া পড়বেন আকাশ ফার্নিচার আমার দোকানে।
হুম
আচ্ছা দেখি কয় লাখ টাকার ফার্নিচার লাগবে, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের পাবেন।
হুম
আর প্রয়োজন মতো একটা মেস চুরি এক হাজার টাকা দিয়ে নিয়ে আসবেন যে সেগুন কাঠ ব্যস্ত আছে না জলিল ভাই বেগুন ব্যস্ত আছে। আমাদের চ্যানেল নিজস্ব, দোকানের নিজস্ব, আমি জলিল ভাইয়ের নিজস্ব, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠ না হলে আপনার জুতা আর আমার গাল আর দেখে পছন্দ করে নিয়ে যাবেন।
আচ্ছা, কড়া কথা বলে দিচ্ছে জলিল ভাই।
কথা একটাই, কিন্তু অনলাইনে এভাবে এক হাজার দু হাজার টাকা ডেলিভারি দিই না।
আচ্ছা আচ্ছা,
যাই হোক দর্শক মন্ডলী, বেয়াদবি নিয়েন না, এই টাকা আছে দেখছেন কাঠটা খুবই চমৎকার, মাত্র তিরিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর একটা খাট, মানে ভাই মাত্র তিরিশ হাজার টাকা, চমৎকার একটা খাট।
এই ড্রেসিং টেবিল পনেরো হাজার, এটা পনেরো হাজার।
ড্রেসিং টেবিল পনেরো হাজার, এটাও পনেরো হাজার টাকা। ওই যে এখানে একটা খুব সুন্দর মডেলের চার পাল্লা একটা শোকেস আছে, মানে মডেলটা তো খুবই সুন্দর, এটা তো দেখলেই বোঝা যায়।
এরপরে এই দিক দিয়ে সুকেশ, কেমন বুঝলেন সুন্দর মডেল লাগলো। অনেকদিন পরে নতুন বছর দেখে নিয়ে নতুন বছর আর বছর থেকে সুন্দর আমরা প্রকাশ করলেন, চমৎকার আলহামদুলিল্লাহ।
চমৎকার,
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
ক্যামেরাটা স্যার উঠে এখানে ধরেন, two two one super set
হ্যাঁ, two two one একটা খুব সুন্দর স্ট্যান্ডার্ড সিম্পল মডেলের একটা সোফা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
সেগুন কাঠের মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এই যে সুকেশটা দেখছেন পঁয়ত্রিশ হাজার টাকা।
এই যে আরেকটা শোকেস চার পাল্লা, এটাও পঁয়ত্রিশ হাজার টাকা।
এদিক দিয়ে এদিক দিয়ে আসেন, আপনারা আপনার বেল লাগাই দিবেন, কারণ আমার বড় ভাই, সদ্য বড় ভাই আস্তে আস্তে আচ্ছা যাইতে হাউ চলে না, মনটা কেমন করে আমার আমার বড় ভাই বাবু ভাইয়ের এরকম হয়েছে। ভিডিও করতে করতে হাওয়া চলতেছে না, আতো চলতেছে না, কি করবো? যাই দর্শক মন্ডলী, বাবু ভাই লেগে একটু দোয়া করবেন, কারণ দোয়া করবেন উনি এটা আপনি একটু স্পিডে কথাবার্তা কইতে পারে।
দোয়া করবেন যাতে একটু বেশি স্পিডে জলিল ভাইয়ের সাথে অ্যাডজাস্টমেন্ট করতে পারে।
হ্যাঁ, আর এই একটা খাট দেখছেন, এটা হলো শ্রেণী বক্স, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, তিরিশ হাজার।
হ্যাঁ, খুবই সুন্দর একটা খাট, সেমি বক্স খাট, মাত্র পঁয়ত্রিশ হাজার। চার পাল্লা চোখের পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, তিরিশ হাজার টাকা চোখে খাট।
এই যে উস্তাদ আমার খাট বানিশ করতেছে, আরে উস্তাদ ছাড়া আমার কোনো ভরসাই নেই।
আবার ওস্তাদ এখানে আসছে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ওস্তাদ ব্যস্ত আছে।
উনি আমার উস্তাদজি, বড় ভাই, আবার ঢাকায় মানুষ, খুবই ভালো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আলহামদুলিল্লাহ, সব দিক দিয়ে ভালো। এই ওয়ার্ডরোবটা দশ বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো টাকা ওয়ার্ড্রোব, বাইশ হাজার পাঁচশো।
স্যাম্পলের মধ্যে একটা ড্রেসিং টেবিল, আলমারি চার পড়ি, মাত্র দাম নিচ্ছি তিরিশ হাজার টাকা।
সিম্পলের মধ্যে খুব সুন্দর। এটাও কি চার ফিট চার ফুট একটা ড্রেসিং টেবিল আলমারি। ওয়াও ভাই, পর্যাপ্ত পরিমাণ জায়গার ভিতরে দেখেন, মাত্র তিরিশ হাজার টাকা।
অনেক জায়গা, কত? তিরিশ হাজার টাকা।
চমৎকার একটা
আর এই যে একটা ড্রেসিং টেবিল খুবই চমৎকার, তিরিশ হাজার টাকা।
এই যে আরেকটা ড্রেসিং টেবিল, খুবই চমৎকার, এটাও তিরিশ হাজার টাকা।
ওই ওয়ার্ডরোব মাত্র বত্রিশ হাজার টাকা, না বত্রিশ, বাইশ হাজার টাকা, সরি।
ওয়ার্ড্রোব বত্রিশ হাজার টাকা, বাইশ হাজার টাকা। ভাই আপনারও কি অবস্থা আমার মতো না হচ্ছে?
কারণ আমার এই অবস্থা, আমার পেশাগারা দূরে আছে।
বেশ,
কারণ ভাই এদের কালকে তাই কি আর প্রেশার হাফ ডাউন করতেছে, কখন যে কাইপিয়ে মরে যায় ঠিক নেই। কবে যে স্ট্রোক করিয়া জলিল ভাই আকাশবাণী থেকে ইন্তেকাল কর্মে আছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
তার জানাজা নামাজের নামাজের জানাজা
হ্যাঁ হয়ে যেতে পারে। হ্যাঁ নামাজে যাওয়ার পরে বাইশ হাজার টাকা, বাইশ হাজার, তিরিশ হাজার, বাইশ হাজার, পনেরো হাজার, পনেরো হাজার, তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
বাইশ হাজার, বাইশ হাজার, তিরিশ হাজার, বাইশ হাজার টাকা ওয়ার্ড্রোব, পনেরো হাজার ড্রেসিং, পনেরো হাজার, তিরিশ হাজার, বাইশ, পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
এই যে কনার ছুটে
এই যে কর্নার শোকেস, এই লাইটটা কি আজকেও ঠিকঠাক হয় নাই না?
না না হয় না, এটা আজীবনে হয়ে থাকবে। কবরে থাকে না, মুই আছে কবরে।
আচ্ছা,
এটা পঁচল্লিশ পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকা চমৎকার একটা corner showcase, top dining table, ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল মাত্র মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
Top dining table, top dining table পাইকারি দাম পঁচল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এটা।
ওয়াও, পাঁচ হাজার টাকা, পঞ্চাশ হাজার ছিল তো, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। এটা ডাইনিং টেবিল পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার,
এই যে আরেকটা ডাইনিং টেবিল, এটাও ছয় চেয়ারের, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা শোকেস, পঞ্চাশ হাজার টাকা চমৎকার একটা খাট, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা চমৎকার সব চার পাল্লার শোকেস, তিরিশ হাজার, তিরিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার। এরপর এদিকে কটা খাট দেয় তিরিশ হাজার, তিরিশ হাজার। এরপরে এই রুমে ঢোকেন। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি কোন জায়গা থেকে আইছেন?
আইসি সুবিধাতে
আচ্ছা, কিরম মাল কিনে, কিরম কিরম? আলহামদুলিল্লাহ।
অন কিনছি তো আলহামদুলিল্লাহ,
আচ্ছা আচ্ছা, মাল কি অন্য জনে আয়া কি নিতে পারবে এবার কম দামে? আলহামদুলিল্লাহ।
অনেক পছন্দের উপরে নির্ভর।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো কইতেছি, অন্য জনে আইসা কি নিয়ে যাইতে পারবে? আচ্ছা, যাই হোক, এই একটা খাট কিনছেন আমার এই থেকে। কোন জায়গা থেকে আইছেন?
সুবিধাতে নাকি সুবিধা সুবিধা এক নম্বর।
সোনকুটিয়া থেকে আইছেন।
আচ্ছা, দোয়া রাখবেন ইনশাল্লাহ।
যাই হোক, মুরব্বী দোয়া রাখবেন, আলহামদুলিল্লাহ। এই একটা খাট আছে, এই টাকা পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, পনেরো হাজার, আলমারি তিরিশ হাজার, ওয়ার্ডরোব পঁচিশ, তিরিশ হাজার, তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, এই যে এটা পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, ছয় চেয়ারের ডাইনিং টেবিল পঁয়ত্রিশ হাজার, এটাও পঁয়ত্রিশ হাজার, এটাও পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, চমৎকার একটা খাট মাত্র পঁয়ত্রিশ হাজার, চার পাল্লা শোকেস পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা চমৎকার একটা খাট, পনেরো হাজার, দুই পাড়ের আলমারি তিরিশ হাজার, ওয়ার্ড্রোব পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকা খাট, এটাও তিরিশ হাজার, চার পাল্লা শোকেস পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা খাট, ছয় হাজার ডাইনিং টেবিল, এটাও পঁয়ত্রিশ হাজার, এটাও পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
দর্শক মন্ডলী, এই যে এইদিকে একটু দেখায় রে,
চমৎকার সব আসবাবপত্র সেগুন কাঠের ফার্নিচার পাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
এই যে আছে একটু না আসলে তো ভালো লাগতো না, রাতের অন্ধকারে একটু আটতে দেওয়াইতে হবে, কি কর? এই সামনে বাবুবাজার কদম তুলি,
এখানে বাবুবাজার কদমতলী, এই হলো magic island পার্ক।
এই যে ম্যাজিক island park, একটু বড় করে গুগলে সার্চ দিলে পাইবেন, কেরানীগঞ্জে পড়ছে। এই সামনে মোহাম্মদপুর বসিলা, ওখান থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি।
এই সামনে মোহাম্মদপুর বসিলা, কোনাখোলা ইউনিভার্সিটি।
আমি লোকেশনটাও দিয়ে দিছি। আর এই যে দোকানের সবকিছু যে আকাশ ফার্নিচার, এই যে আকাশ ফার্নিচার, আমি এখানে আয়া পড়ছি।
আর এই হলো আকাশ ফার্নিচার।
যাই হোক দর্শক মন্ডলী, আজকে এই পর্যন্তই। যারে দিয়া দুনিয়া এলো, সে কেন গো দেখতে কালো, সাপের মণি ভেঙ্গে নিল, ময়ূর পলায় কি কারণ, উল্টা কথা জবাব করিয়া দিয়া যাওয়া বাবু ভাই। কারণ শাড়ি কাঠ নিলে, কালো খাট নিলে চিটাঙ্গের সেগুন কাঠের আকাশ ফার্নিচার আসবেন। ভুল টুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, সকলে দোয়া করবেন। খুদা হাফেজ।
খোদা হাফেজ।